লক্ষ্য শুধুই নির্বাণ। বুদ্ধ ধর্ম সংঘ রত্নই এই ত্রিলোকের ভিতর, সর্বে সর্বা তুলনাবিহীন যাহা শ্রেষ্ঠ অনুত্তর। পুণ্যক্ষেত্র আছে যত সংঘক্ষেত্রই প্রধান, অজর অমর ফল ধরে বলেন বুদ্ধ ভগবান। অনুত্তর সংঘের প্রতি উদার প্রসন্নতা মনে, দান কর সাধ্যমতো দায়ক দায়িকাগণে। পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘে নির্বাণতরে কর দান, শ্রদ্ধা চিত্তে খাদ্য চীবর আর ঔষধাদি বাসস্থান। এ পুণ্য তোমাদের করবে ধারণ চারি অপায় হতে, প্রার্থনা করো বুদ্ধের নিকট বুদ্ধ জ্ঞান পেতে। দান ধর্মে থাকো রত কৃপণতা ভাব ত্যাগী, হবে এতে জীবনেতে অশেষ পুণ্যের ভাগী। মাৎসর্য মল কৃপণতা আছে মন চিত্তে যত, শ্রদ্ধা অস্ত্রের বদান্যতায় কর জ্ঞানে হত। সকল জীবের প্রতি দয়া মৈত্রী করুণা পোষণ কর, বুদ্ধের অহিংসা ধর্মে সম্যক জীবন যাপন। বুদ্ধ নীতির অহিংসা ভেলায় এই জীবন সাজাও, দুঃখ সাগর ধীর মন্থরে অতিক্রম করে যাও। বলবতী করো চিত্ত জ্ঞান পুণ্য শক্তি দিয়ে, কুশল ধর্মে কাটাও জীবন নির্বাণমুখী হয়ে। কায় বাক্য মনদ্বারে করো চিত্ত সংযত, দিবারাত্রি সুকর্ম করো শুভ চিন্তায় অবিরত। তোমাদের এই কুশল কর্মে হবে যত পুণ্যফল, দেবমানব তা লভে লভুক আয়ু বর্ণ সুখ বল।